আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করব, অনিয়মিত মাসিক হলে বাচ্চা নেওয়ার উপায় কি। জানতে হলে kf dream life পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে চলে যেতে পারে। অনিয়মিত মাসিক হলে বাচ্চা নেওয়ার উপায় কি? বিশেষজ্ঞ চিকিৎসকদের মতে অনিয়মিত মাসিক হলে বাচ্চা নেওয়ার সম্ভাবনা একেবারে থাকে না বললেই চলে। অর্থাৎ যাদের মাসিক নিয়মিত নয় তাদের ক্ষেত্রে ওভুলেশন ঘটে না। এর প্রসঙ্গে ডাক্তার যা বলে, যে সকল রোগীর নিয়মিত মাসিক হয় না তাদের ক্ষেত্রে কনসিভ করার পূর্বে কিছু পরীক্ষা নিরীক্ষা করা প্রয়োজন। স্বামী এবং স্ত্রী উভয়ের পরীক্ষা নিরীক্ষা করে যদি সবকিছু ঠিকঠাক থাকে তবে ওষুধ সেবনের মাধ্যমে মাসিক নিয়মিতকরণ করতে হবে। মাসিক একবার নিয়মিত হলে তারপরে বাচ্চা নেওয়া যাবে। তবে যদি আপনার মাসিক অনিয়মিত হয় সেক্ষেত্রে নিম্নোক্ত কিছু উপায় অবলম্বন করতে হবে, যেমন ওজন কমান বা বাড়ান। আপনার ওজন যদি অতিরিক্ত বেশি বা অতিরিক্ত কম হয়ে থাকে তবে আপনার ওজন কমান কিংবা বাড়ান। শরীরের ওজন অত্যাধিক পরিমাণে কমে গেলে কিংবা বেড়ে গেলে অনিয়মিত মাসিকের মতো সমস্যা বেড়ে যায়, যার ফলে বাচ্চা নিতেও সমস্যা হয়। পলিসিস্টিক ওভারি পলিসিস্টিক ওভারি এমন একটি সমস্যা যার কারণে মূলত অনিয়মিত মাসিক, মোটা হয়ে যাওয়া, শরীরের বিভিন্ন জায়গায় অবাঞ্ছিত লোম ওঠা, অবসাদ, খিটখিটে মেজাজ ইত্যাদি সমস্যা থাকতে পারে। যদি আপনি এই ধরনের সমস্যা ভুগে থাকেন তবে যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নিন। তাছাড়া শরীরের ওজন নিয়ন্ত্রণের মধ্যে রাখলে পলিসিস্টিক ওভারির সমস্যা অনেকটা কমে যায়। হরমোনের প্রভাব। ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোন মূলত মহিলাদের মাসিক নিয়ন্ত্রণ করে থাকে। যদি শরীরে কোনো কারণে এই হরমোনের ভারসাম্যহীনতা দেখা যায় তবে মাসিকে গোলমাল দেখা দিতে পারে। এমনটা হলে যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নিতে হবে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। ফাস্টফুড এবং অস্বাস্থ্যকর খাদ্য অভ্যাস যত দ্রুত সম্ভব পরিত্যাগ করুন। তেল জাতীয় খাবার কমিয়ে দিয়ে শাকসবজি, ফলমূল এবং পুষ্টিকর খাবার বেশি বেশি করে গ্রহণ করুন। সেই সাথে শরীরের দিকে খেয়াল রাখুন, যেমন ওজন অতিরিক্ত পরিমাণে বেড়ে নেওয়া যায় কিনা। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। নিরাপদ প্রাকৃতিক জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করার চেষ্টা করুন। জন্ম নিরোধ ট্যাবলেট কিংবা পিল সেবন বন্ধ, চিকিৎসকের পরামর্শ নিন এবং কন্ডম ব্যবহার করুন। অনিয়মিত মাসিক হলে বাচ্চা নেওয়ার উপায়। আগেই বলা হয়েছে যে অনিয়মিত মাসিক হলে বাচ্চা নেওয়া যায় না, এমনকি চিকিৎসা করাও সরাসরি এই সমস্যার সমাধান দিতে পারে না। তবে বিশেষ কোনো বিশেষজ্ঞ কোনো চিকিৎসকের পরামর্শ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে ওষুধ সেবন করে দেখতে পারেন। পাশাপাশি মাসিক নিয়মিত করার উপায়গুলো মেনে চলে অনেক সময় অনিয়মিত মাসিকের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও যদি কোনোভাবে আপনার অনিয়মিত মাসিকের কারণে বাচ্চা না হয় তবে সামর্থ্য অনুযায়ী টেস্ট টিউব বেবি নিতে পারেন। বর্তমানে চিকিৎসা বিজ্ঞানের অভূতপূর্ব উন্নতির ফলে বাচ্চা নেওয়ার হাজারো উপায় তৈরি হয়েছে। সুতরাং মন খারাপ না করে মাসিক নিয়মিত করার চেষ্টা করুন, চিকিৎসকের পরামর্শ নিন এবং স্বাস্থ্যকর জীবনযাপন করুন। আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা ও শিশু, এই কামনা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।